আচ্ছা, আমরা ওই দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। তো দার্জিলিং বেড়াতে গিয়ে আমার তো গাছ নেওয়ার অভ্যেসই আছে, রাস্তার ধারে হোক বা হোমস্টেতে যেখানে ছিলাম, তো ওনাদের কাছ থেকে চেয়ে নিয়েছি। তো আমি একটা জেড প্ল্যান্ট এখানে, ওখানে বেশ ভালো অনেকগুলো জেড প্ল্যান্ট হয়েছে, খুব সুন্দর। বর্ষার মধ্যে বৃষ্টি পড়ছে, ওদের তো জেড প্ল্যান্ট ভালোই হয়। আমাদের এখানে তো জেড প্ল্যান্ট দেখি একটু জল বেশি হলেই কেমন হয়ে যায়। তো ওখান থেকে একটা জেড প্ল্যান্টের টুইগ নিয়ে এসেছিলাম, তো সেইটা আমি বালির মধ্যে বসিয়েছি। মোটামুটি এখনো পর্যন্ত ভালোই আছে। আর ওখানে কাছাকাছি একটা নার্সারিতে গিয়েছিলাম, সেই নার্সারিতে দুটো অর্কিডের বাল্ব কিনেছি। তো সেই অর্কিডের বাল্বটা এর মধ্যে মানে এত তাড়াতাড়ি প্রচুর গাছ এনেছি, এত তাড়াতাড়িতে যাই হোক লাগানোর জন্য, বাঁচানোর জন্য গাছগুলোকে, তো আমি এখানে অর্কিডটাও এই বালির মধ্যে বসিয়ে দিয়েছি, আর জেড প্লান্টটাও বসিয়ে দিয়েছি বালির মধ্যে। মানে রুট হয়ে গেলে তখন এগুলোকে আবার রিপোর্টিং করব, তখন আমি সময়ও পেয়ে যাব অনেকটা রিপোর্টিং করার। আর আমি এখানে এই যে সাফ কিনে এনেছি, ফাঙ্গিসাইড, হুম, আরও প্রচুর গাছ এনেছি। আর এই রুট হরমোনটা আছে, তুমি রুট হরমোনটা একটুখানি দেখিয়ে দাও। এই যে এই রুট হরমোনটা আমি কিনেছি। তো আমি রাস্তার ধার থেকেও অনেকগুলো গাছ এনেছি। যেমন আমার বহুদিনের শখ ছিল ক্লাইম্বিং রোজ। ক্লাইম্বিং রোজ আমি বহু জায়গায় খুঁজেছি, আমি পাইনি। তো এবার রাস্তার ধারে ছিল, আমি এই একটা ডাল আর এই ডাল দুটো আমি কিনে এনেছি। তো এই দুটোর জন্য আমি রুট হরমোন দিয়ে এগুলোকে বালিতে প্লেস করব রুটটা হওয়ার জন্য। রুটটা হয়ে গেলে আমি তখন আবার এগুলোকে ট্রান্সফার করব। আর এগুলো রাস্তার ধারে তো পাহাড়ে তোমরা সবাই গেলেই দেখতে পাবে প্রচুর। আমাদের এখানে ধূত্র বলি আমরা, ওদের ওখানে একটু অন্যরকম, নিচের দিকে ঘন্টার মতো ঝোলে, হলুদ হয়, পিঙ্ক হয়, কমলা রঙের হয়, সাদা রঙের হয়। তো এই ধূত্রগুলো রাস্তার ধারে প্রচুর হয়ে থাকে। আমার ওই গেরুয়া রঙের কালারটা আমার আছে, আমি আগের বার গ্যাংটক থেকে এনেছিলাম। আর এইটা সাদা, এটা রাস্তার ধার থেকে আমি তুলেছি। এইটা সাদা, সাদার তিন চারটে ডাল আমি কেটেছি। আর এইটা পিঙ্কের ডাল, এটা হোমস্টে যেখানে ছিলাম আমরা দাওয়াইপানিতে, দাওয়াইপানির হোমস্টে থেকে এটা নিয়েছি, এটা পিঙ্ক কালার। তো এগুলোকে আমি একটু রুট হরমোন দিয়ে বাঁচাবার চেষ্টা করব। আমি প্রথমে করব কি, এই যে ফাঙ্গিসাইডটা এতে একটুখানি গুলে নেব।
আমি কালকে থেকে এসে এটাকে করেছি কি, আমি জলের মধ্যে রেখে দিয়েছি যাতে ওরা, আমার সময়ও ছিল না, কালকে প্রচুর আরও সাকুলেন্ট আমি তোমাদের সবাইকে দেখাবো। সাকুলেন্টটা আমি কোনো রকমে পটিং করতে পেরেছি। একটা পটের মধ্যেই আমি একটু বালি, একটু লিফ সয়েল এগুলো দিয়ে সাকুলেন্টগুলোকে আমি বাঁচাবার চেষ্টা করেছি, আর সেগুলো আমি তোমাদের দেখাবো। আর এগুলো আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম যে যাতে কোনো রকমে বেঁচে থাকে, তারপরে আমি রিপোর্টিংটা করতে পারি। আমি প্রথমে ফাঙ্গিসাইডে একটুখানি চুবিয়ে নিলাম। এগুলো সবই সাদা সাদা ধূত্র, যেটা রাস্তার ধারে তোমরা পাহাড়ে গেলেই দেখতে পাবে প্রচুর হয়ে থাকে। আর এই একটাই হলো পিঙ্ক, পিঙ্ক একটা ডালি নিয়েছি আমি। এগুলো আমি একটু ফাঙ্গিসাইডে চুবিয়ে দিলাম। এটা হলো ক্লাইম্বিং রোজ। আমি এর আগে অনলাইনে ক্লাইম্বিং রোজের সিডও কিনেছিলাম, তো কিছুই বেরোয়নি, খুব বাজে সিড এসেছিল, যাকে সেটাকেই চেষ্টা করেছিলাম কিন্তু কিচ্ছু বেরোয়নি। এবার এগুলোকে আমি ফাঙ্গিসাইডে ডুবিয়ে দেবো। একটা ফ্ল্যাট টব নিয়েছি, এখানে আমি একটা বড় টব নিয়েছি, এটার মধ্যে আমি ধূত্রগুলো দেব। আর এটার মধ্যে শুধু বালি নিয়েছি। আর ধূত্রগুলো ইজিলি হয়ে যায়, ইজিলি হয়ে যায় বলে ধূত্রগুলোতে আমি এখানেই লাগিয়ে দেবো ধূত্রগুলো। আর এটাতে বালি নিয়েছি, এটাতে গোলাপটা ক্লাইম্বিং রোজটা তিনটে টুকরো করব, তিনটে বা চারটে টুকরো করে আমি রুট হরমোনটা দিয়ে এর মধ্যে বসিয়ে দেবো। ধূত্রগুলো লাগানো হয়ে গেল। এইভাবে আমি এটাকে ছেড়ে দেবো, একটু গোড়াগুলো চেপে চেপে দেবো, দিয়ে এইভাবেই আমি হয়ে যাবে, এতে কোনো অসুবিধা হবে না, এগুলো ঠিক হয়ে যাবে। এবার আমি গোলাপের এটা এটাকে এটাকে আমি দুটো টুকরো করব। দুটো টুকরো করে আমি এই বালির টবটাতে দেব। আমি এটাতেও দিতে পারি, এটাতে অনেকগুলো এঁটে যাবে, তবে আমার এখানে আমি এটা তিনটে টুকরো তো এই বালির টবেই দিয়ে দেবো। আমি এটা নিয়েছিলাম, ভেবেছিলাম এটার উপরে বালি দিয়ে আমি অনেকটা জায়গা পাবো, তো এখন দেখছি এটা তিনটে টুকরো করলেই হয়ে যাবে। তিনটে টুকরো আমি এটাতেই করে নেব।
এই যে নোডটা আছে, আমি নোডের তলায় কাটবো। নোডের তলায় কাটলে কি হবে, আমার ইজিলি রুটিংটা হবে। এই যে নোডটা, এই নোডের তলায় আমি কাটবো। এই যে আমি ডগায় একটু সাফটা দিয়ে দেবো, যাতে কোনোভাবেই ফাঙ্গাল অ্যাটাকটা না হয়। আর এই একটা, এটার ছোট ব্রাঞ্চগুলো আমি কেটে ফেলে দেব। এবার রুটিং হরমোনটা আমি ভালো মতো লাগাবো ওতে। একটু স্লান্টিং করে দিলে হয় কি, সারফেস এরিয়াটা বেশি পায়, তার তাড়াতাড়ি রুটিংটা হয়। এবার আমি এর মধ্যে রুট হরমোনটা গুলে নেব। এবার দেখা যাক কতদিন পরে রুটটা বেরোয়। আমার চিন্তাটা গোলাপটা নিয়ে, ধুত্রটা বেরিয়ে যাবে আমি জানি, ওটা নিয়ে আমার কোনো চিন্তা নেই, কিন্তু এইটা নিয়ে আমার খুব চিন্তা, কারণ এটা আমার বহুদিনের পুরনো ইচ্ছা যে আমি ক্লাইম্বিং রোজ বাড়িতে করব। দেখা যাক হয় কি না। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন প্লিজ।